বিলায়। বৃন্দাবন বর্ণিত গোকুল মূর্তি মন থাকে সদাই।
এখানে এক মাস ব্যাপী ভোর কীর্তনের আয়োজন করা হয় প্রতি বছরই।
এক মাস ব্যাপী আমাদের এই দামোদর উৎসবের অনুষ্ঠান। আর আপনারা সবাই আসবেন মহোৎসবের দিন, সবাই এসে প্রসাদ নেবেন। আপনাদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান আরো সুন্দর হবে।
আমাদের শ্রী শ্রী মদন মঞ্জুর মন্দিরে আখড়াবাড়ি পাঁচটা তিরিশ প্রতিদিন সকালে আমাদের এখানে কীর্তন হয়।
এই দামোদর মাস উপলক্ষে আমাদের এখানে বিশেষ অনুষ্ঠান চলে, দৈনিক নাম কীর্তন চলে। এর তারপরে।
অনুষ্ঠানের শেষ এক তারিখ, দুই তারিখে আমাদের মহোৎসব।
অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং সকলে আমাদের সহযোগিতা করবেন সর্বতোভাবে।
এই এক মাস পর্যন্ত নিয়ম সভা চলবে। আপনারা সবাই সময় মতো উপস্থিত হবেন।
পবিত্র দামোদর মাস উপলক্ষে পটুয়াখালী ঐতিহ্যবাহী মদনমোহন জিউর আখড়াবাড়ি মন্দিরে প্রতিদিন ভোর পাঁচটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় ভোর আরতি ও কীর্তন। এই পবিত্র সময়ে আমরা সবাই আন্তরিকভাবে আহ্বান জানাই, ভোরের এই কীর্তনে আরও যেন বেশি ভক্তবৃন্দ যোগ দেন। পাশাপাশি আগামী দোসরা নভেম্বর অনুষ্ঠিত হবে বিশাল দামোদর মহোৎসব। সকল ভক্তবৃন্দ একত্রিত হয়ে ভক্তি, কীর্তন ও প্রসাদের আনন্দে মাতবেন। সকলে যেন সার্বিকভাবে সহযোগিতা করে এই পবিত্র অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলেন, এ আহ্বান জানানো যাচ্ছে মদনমোহন আখড়াবাড়ি মন্দিরের পরিবার থেকে।
দামোদর দেবকে পুনঃ পুনঃ নমস্কার করি, যিনি বাল্যলীলা দ্বারা আনন্দবর্ধনে গোকুলবাসী খেয়ে রাখেন সুখ সাগরে, যিনি ভগবত ঐশ্বর্য নিষ্ঠা ভক্তি পরাভূত, পুনঃ পুনঃ প্রেম ভরে বন্দনা করি শ্রীপাদ পদ্ম। হে প্রভু, আপনি সর্বপ্রকার বরদানে সক্ষম, ভগবত সকাশে চতুর্থ পুরুষ মোক্ষবোধি বৈকুণ্ঠ।